প্রাথমিকের সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগ স্থগিত, তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ। আগে ভুয়া মামলা করত পুলিশ, এখন করে জনগণ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। সারদায় প্রশিক্ষণরত আরও তিন এসআই বরখাস্ত, আবারও স্থগিত সমাপনী কুচকাওয়াজ। ঝিনাইদহে পাচারকারীর কাছে মিলল সাড়ে পাঁচ কেজি সোনা। বিশ্বকাপ বাছাইয়ের জন্য সকালে মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হিজবুল্লাহ, নেতানিয়াহুর না। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগপত্র প্রদানের সিদ্ধান্ত স্থগিত করেছেন হাইকোর্ট। কোটা পদ্ধতি অনুসরণ করে তাদের নিয়োগ দেখায় আদালত এই আদেশ দিয়েছেন। মঙ্গলবার বিচারপতি ফাতিমা নাজিব ও বিচারপতি মাহমুদ রাজির বেঞ্চ এই আদেশ দেন। বুধবার থেকে সাড়ে ছয় হাজার শিক্ষককে নিয়োগপত্র দেওয়ার কথা থাকলেও কোটা পদ্ধতি অনুসরণে নিয়োগ দেয়ায় আদালত তাদের নিয়োগপত্র প্রদানের সিদ্ধান্ত স্থগিত করেছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের পরীক্ষা হয়। চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয় গত একত্রিশ অক্টোবর। এতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থী উন্নীত হয়েছেন। ওই দিন সন্ধ্যায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ঢাকা মহানগর এলাকায় আগামী তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। প্যাডেল চালিত রিকশা সংগঠন ঢাকা মহানগর রিকশা মালিক ঐক্যজোটের সভাপতি এবং সাধারণ সম্পাদক রিট পিটিশনটি দায়ের করেন। বিআরটি এর তথ্য অনুসারে ব্যাটারি ও মোটর চালিত রিকশা বা ভ্যান বা অনুরূপ শ্রেণীর থ্রি হুইলারের কারণে ঢাকা মহানগরীতে সড়ক নিরাপত্তা পরিস্থিতির অবনতি হচ্ছে। ফিটনেসের অনুপযোগী, রংচটা, জরাজীর্ণ ও লক্কর ঝক্কর মোটরযান চালানো শাস্তিযোগ্য অপরাধ গণ্য করে ঢাকায় ফিটনেসবিহীন ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের নির্দেশ দেওয়া হয়। ঢালাও মামলা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগে ভুয়া মামলা করত পুলিশ, তারা দশটা নাম আর পঞ্চাশটা বেনামি আসামি দিত। এখন ভুয়া মামলাগুলো করছে জনগণ, তারা দশটা নাম পঞ্চাশটা বেনামি আসামিও দিচ্ছে। ভুয়া মামলাগুলোতে কাউকে যাতে হয়রানি করা না হয় সে বিষয়ে নির্দেশনা দেয়া আছে। মঙ্গলবার দুপুরে নগরের দামপাড়া চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ লাইনে মিডিয়া সেন্টারে এক মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা এসব কথা বলেন।
রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম বিসিএস ব্যাচের সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ আবারও স্থগিত করা হয়েছে। চব্বিশ নভেম্বর এই প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। একই সঙ্গে প্রশিক্ষণরত চল্লিশতম ক্যাডেট উপপরিদর্শকদের সমাপনী কুচকাওয়াজও স্থগিত করা হয়েছে। ছাব্বিশ নভেম্বর তাদের কুচকাওয়াজ হওয়ার কথা ছিল। সোমবার পুলিশ সদর দপ্তরের আলাদা দুটি বিজ্ঞপ্তিতে এএসপি ও এসআইদের সমাপনী কুচকাওয়াজ স্থগিত করে দেওয়া হয়। সমাপনী কুচকাওয়াজ স্থগিতের কারণ জানানো হয়নি। গত বছরের পাঁচ নভেম্বর চল্লিশতম ক্যাডেট ব্যাচের আটশো তেইশ জন এসআইয়ের এক বছরে মৌলিক প্রশিক্ষণ শুরু হয়েছিল। চার নভেম্বর তাদের প্রশিক্ষণ শেষ হওয়ার কথা ছিল। এর আগে গত একুশ অক্টোবর প্রশিক্ষণরত দুইশো বাহান্ন জন, চার নভেম্বর আটান্ন জন এবং সবশেষ সোমবার তিনজন এসআইকে অব্যাহতি দেওয়া হয়। সব মিলিয়ে এই ব্যাচের তিনশো তেরো জন প্রশিক্ষণার্থী এসআইকে অব্যাহতি দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে নাস্তা না খেয়ে প্রশিক্ষণ মাঠে হইচই করা এবং প্রশিক্ষণ চলাকালে অমনোযোগী থাকার অভিযোগ আনা হয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহ মহেশপুরের সামান্ত সীমান্ত থেকে দু পাচারকারীর কাছে মিলল সাড়ে পাঁচ কেজি সোনা। উদ্ধার করা এসব স্বর্ণের মূল্য পাঁচ কোটি পঁচানব্বই লাখ তেপ্পান্ন হাজার দুইশো দশ টাকা বলে জানিয়েছে বিজিবি। এ ঘটনায় আটক হয়েছেন দুজন। সোমবার সন্ধ্যায় অভিযান চালিয়ে সামান্ত এলাকা থেকে তাদের আটক করা হয় বলে জানিয়েছেন বিজিবির খালিশপুর আটান্ন ব্যাটালিয়নের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ। আটকরা হলেন মহেশপুর উপজেলার ছয়ঘরিয়া রায়পুর গ্রামের আব্দুল কাদের মণ্ডল এবং রায়পুর গ্রামের দুলাল হোসেন। বেনাপোল দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় যশোরের শার্শার শিকারপুর সীমান্ত থেকে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সহসভাপতি গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণকে আটক করেছে শিকারপুর ক্যাম্পের বিজিবি সদস্যরা। মঙ্গলবার ভোরে তাকে আটক করা হয়। তিনি গাজীপুর সদর থানা দুটি হত্যাসহ পাঁচ মামলার এজাহারভুক্ত আসামি। গাজীপুর সদর থানা পুলিশের কাছে শার্শা থানা কর্তৃপক্ষ তাকে হস্তান্তর করেছে। যশোর রেল রোডের তিনতলা একটি বাড়ির ফ্ল্যাট থেকে এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে। উদ্ধার হওয়া যুবকের নাম রজত কাঞ্চন সাহা স্বপ্নীল। তার গ্রামের বাড়ি রাজবাড়ী জেলার কালুখালীতে। ওই বাড়িতে ভাড়া থাকত স্বপ্নীলের পরিবার। স্বপ্নীলের মা ঢাকায় হাসপাতালে ভর্তি। তার বাবা মাকে নিয়ে ঢাকায় থাকায় তিনি যশোরের ফ্ল্যাটে একাই থাকতেন। পুলিশ প্রাথমিক তথ্যের ভিত্তিতে ধারণা করছে বহুমুখী সমস্যার কারণে তিনি আত্মহত্যা করেছেন। স্বপ্নীলের নামে মাদক সহ কয়েকটি মামলা রয়েছে। যশোরে অগ্রহায়ণ মাসে শীতের অনুভূতি বাড়তে শুরু করেছে। সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে শীতের আগমন ঘটে, তবে এবছর হেমন্তের মধ্যে গরমের দাপট ছিল অনেক বেশি। এখন অগ্রহায়ণের শীতের আমেজ ধীরে ধীরে বাড়ছে। শীতের আগমনে গরম কাপড়ের ব্যবসা শুরু হয়েছে। ফুটপাত থেকে অভিজাত শপিং মল পর্যন্ত দোকানিরা শীতের কাপড় বিক্রি করছে।
সস্তায় শীতের কাপড় কিনতে নগরীর বিভিন্ন বাজারে ভিড় করছে মানুষ। এছাড়া মৌসুমি হকাররাও তাদের ব্যবসা শুরু করেছেন। শহরের বিভিন্ন পয়েন্টে শীতের কাপড় সাজিয়ে বসেছেন তারা। মঙ্গলবার সকালে jessore সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে উপজেলা সভাকক্ষে রবি মৌসুমের উফশী ও হাইব্রিড সবজি আবাদ বৃদ্ধির লক্ষ্যে নগদ অর্থ ও সবজি বীজ বিতরণ করেন অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ আবুল হাসান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার। স্বাগত বক্তৃতা করেন উপজেলা কৃষি অফিসার হাসান আলী। এবার খেলার সংবাদ। অম্ল মধুর অভিজ্ঞতা নিয়ে চলতি বছরের শেষ ম্যাচ খেলতে নামছে দুই বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল আর্জেন্টিনা। দু বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে ব্রাজিল খেলবে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে, আর আর্জেন্টিনার প্রতিপক্ষ পেরু। গত ম্যাচে জিততে পারেনি আর্জেন্টিনা ব্রাজিলের কেউই, তাই এই ম্যাচে দুই দলের জন্য জয় পাওয়াটাই হবে বড় চ্যালেঞ্জ। সূচি অনুসারে আগামীকাল সকাল ছয়টায় বুয়েন্স আইরেসের মাঠে লা বোম্বেনেরা স্টেডিয়ামে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও পেরু। আর ব্রাজিলের সঙ্গে উরুগুয়ের হাই ভোল্টেজ ম্যাচটি শুরু ঘরের মাঠ সালভাদরের ফন্টে নোভা অ্যারেনায় সকাল পৌনে সাতটায়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে হিজবুল্লাহ ও লেবানন সরকার। তবে এ প্রস্তাবে সম্মতি মেলেনি ইসরায়েলের পক্ষ থেকে। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও অভিযান থামাবে না তার দেশ। খবর রয়টার্সের। এই যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে আজ বৈরুতে পৌঁছেছেন মার্কিন দূত আমোস হোস্টাইন। গতকাল সোমবার ইসরায়েলের পার্লামেন্টে দেয়া এক বক্তৃতায় নেতানিয়াহু বলেন, কাগজে কি থাকবে সেটা গুরুত্বপূর্ণ না, কাগজে সই করা হলেও আমাদের উত্তরে আক্রমণ চালিয়ে যেতে হবে। যুদ্ধবিরতি ঘোষণা হলেও সেটি মানার নিশ্চয়তা দিতে পারছি না। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।